এই যে আর কয়দিন পর হিন্দুগুর লাফালাফির চোটে আপনাকে ওই সাত পারে যে আগে কি লাভ ওই তো আমি জানি। তবে চরণধরে করিমানা যারাই আসছেন এই সাত পারের লাফালাফি এবার একটু বন্ধ করেন, কারণ রাষ্ট্রীয় প্রভাবও ভালো না। পূজা বন্ধ করবেন না, কিন্তু এই মেয়ে নাচানু বন্ধ করেন। এই কদমবাড়ি সাতপাড় এই অঞ্চলে মেয়ে নাচানের খুব সুনাম আছে। টেকেরহাট, সরমঙ্গল, ওই যে আরো অন্যান্য জায়গার থেকে, ফরিদপুরের এই আমাদের ভাঙ্গা থানা ফরিদপুর ওই অঞ্চলের ছেলেরাও গাড়ি ভরে ভরে আসে। খালি সনাতনীরা আসে না, অন্য ধর্মের ছেলেরাও আসে। এতে আপনাদের একটা লাভ হয়েছে, এতে একটা লাভ হয় কিছু কিছু মা বাবার। বলেন তো কেন মেয়েকে নাচতে দেয়? ওই নাচে যখন বাইরে মেয়ের কাছে নাম্বার চায়, মেয়ে তো একেবারে আনন্দে ওই যে চুল কাটিং করে আরো দেখে বাইকের উপর বসা আছে, মেয়ে আনন্দে নাম্বারটা দিয়ে দেছে, কিন্তু ওটা হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান এটা তো জানা নাই। ওই নাম্বারটা দিয়ে দিল, কয়দিন হ্যালো হ্যালো করলো, মা বাবা টাকা ছাড়া মনে মনে ভাবে যদি ওইটা যাইতো তো বাইসে যাইতো। এজন্য যদি ওই রকম গর্ধব মার্কা মা বাবা না হন, তাহলে চরণে হাত রেখে বলছি, আপনার মেয়েকে ওই স্টেজে গিয়ে ড্যান্স করবার জন্য দেবেন না। আপনার স্ত্রীকে, আপনার বৌমাকে স্টেজে ড্যান্স করার জন্য নয়। কুলের কুলবধূ হচ্ছে দেবী লক্ষ্মী, তাকে সম্মান জানাতে হয়, ড্যান্স দেখাবার জন্য নয়। অন্য ধর্মের ছেলেদেরকে ড্যান্স দেখাবার জন্য নয়।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চিন্তাটা হচ্ছে সনাতনী জাতির প্রতি এত নির্যাতন, এত অত্যাচার, তারপরে এই বাংলাদেশের কিছু দালালরা বলছে বাংলাদেশে কিছু হয় নাই, হিন্দুর প্রতি কিছু হয় নাই। এগুলোকে টাইনে করে টাইনে পাড়ায় পাড়ায় এসে একটা আমসত্যের মতো বানাতে হয় যে হিন্দুর হয় নাই কি তুই দেখিয়ে। কিন্তু আসলে তো সেই ক্ষমতা নাই। ক্ষমতাটা যদি থাকতো তাই ওর বাবার নাম ভুলেই দিতাম যে হিন্দুর বলে অত্যাচার হয় নাই। কি ভালো কথা বলে, কিন্তু বাবা যত বারো তত কমতে হবে। এজন্য চরণ ধরে করিমান আগে স্বজাতি চিন্তাটা করো। খালি টাকার দালাল হয়ে ওই পরের টাকা খাওয়ার জন্য বাবার নামকে ভুলে যেও না। এটাও আমি একটু বললাম, এই জন্য খুব টেনশনে হরিকথা ভুলে যাই, তারপরেও আজকে দুটো না বলে পারছি না। আজকে যে হিংসাটার কারণে মহাপ্রভু পরিত্যাগ করছে কাকে? অহংকারের কারণে, হিংসা না শ্রীকৃষ্ণ মুকুন্দকে। মুকুন্দ কাঁদছে, প্রভু আমি কি অপরাধে আমি তো বুঝতে পারি না। জগৎজীব যখন অপরাধ করে, অপরাধী কখনো অপরাধটাকে বুঝতে পারে না। পারে কি বাবা? যদি বুঝতে পারতো তাহলে অপরাধ করতো না। কিন্তু এই অপরাধটা ধরবে কে? জয় শ্রী রাধে, জ্ঞানীজন যে। তা আমাদের সমাজের মধ্যে যারা বুদ্ধিজীবী, যারা জ্ঞানীজন, প্রতিটা জ্ঞানীজনের উচিত কি জানেন? যারা ছোট ছোট বালকরা অন্যায় করতে পারে, ওদেরকে শাসন করে, ওদেরকে ভালোবাসা দিয়ে, ওদেরকে বুকে টেনে সেই নোংরামি পথ থেকে সৎ পথে টেনে আনা, এ দায়িত্ব কাদের? এই দায়িত্বটা কাদের? আমাদের নয়। মারলে কি পথে আসবে? ভালোবেসে পথে আনতে হবে। কলির যুগে কি বললেন? কলির যুগের মহাপ্রভু বলেছিলেন, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারে না মারিব, প্রেম দিয়ে জগত ভাসাইম। মহাপ্রভু কি করেছে? প্রেম দিয়ে জগৎ ভাসাইবার সিদ্ধান্ত নিয়েছে। তো এই কলির যুগের চেয়ে এত বড় ভালো যুগ আর কোথায় পাবে গো? আমাদের সনাতন ধর্মের অনেক ঝামেলা আছে। বয়স না হলে হরিভজন করা যাবে না, তাই তো নাকি? তুলসীর মালা গলায় নেওয়া যাবে না, ধুতি পরা যাবে না। এই আমার দিকে লক্ষ্য করুন, এই যে মায়েরা, বয়স না হলে তিলক পরা যাবে না। সনাতন ধর্মের গুণের কথা আর কি বলবো, একটা গুণ আছে ভারী ভালো গুণ। এই কিছু বলদ মার্কা মা বাবা আছে, বলদ মার্কা মা বাবা চেনেন তো? বুকা মার্কা মা বাবা। যদি ছেলে দীক্ষা নিতে যায়, কয় হ্যাঁ মা বাবার অনুমতি ছাড়া দীক্ষা, এই দীক্ষায় তোর কোনো কিছু হবে না। কি এটা বলে না? কি আপনারা কি জানেন মা বাবার অনুমতি ছাড়া দীক্ষা নেওয়া যায়? কথা বলতে হবে কি সাধু বাবারা দুই চারজন আসছেন, কি বলেন না কেন? আপনার ছেলে যদি কোথাও দীক্ষা নিতে যায়, যদি মনে করেন আপনি বাড়ি নেই, আপনি কি বলবেন? মা বাবার অনুমতি ছাড়া দীক্ষা নেওয়া যাবে না। কিন্তু এই ছেলে যখন পরের দ্রব্য চুরি করে, পরের নারীর লজ্জাহরণ করে, পরের নারীকে ধর্ষণ করে, সেই সময় মা বাবার অনুমতি লাগে না। লাগে? এই কথা বলেন না কেন? আপনার ছেলে যখন পরের মেয়েকে নিয়ে হরিবল হয়ে যায়, বোঝেন তো, মানে পালিয়ে যায়, তখন আর মা বাবার অনুমতি লাগে না। কয়জনের মা বাবার কাছে বলে যায়? কথা বলতে হবে। এই যুবক ছেলেরা বলে যাও সব কথা। ফোনে যে ওই যে আমার মায়েদের সাথে কথা বলো, ওইটা কি মা বাবার অনুমতি নাও?
নাও না। তাহলে দেখো সনাতন ধর্মে কত বড় বুকার দল, বুকার রাজ্যে বসবাস করছি। ছেলে গোবিন্দ ভজন করতে যাবে, দীক্ষা নেবে, সেখানে অনুমতি ছাড়া হবে না, মা বাবার অনুমতি ছাড়া হবে না। আর ছেলে যখন পরের হ্যাঁ মেয়ে নিয়ে ভাগিয়ে চলে যাবে, তখন ওই জরিমানা, মাতুব্বর্গ টাকা দেবে, জেল হবে, হাজত হবে, মামলা মোকদ্দমা হবে। এ টাকা মা বাবা গোপনে গোপনে দিয়ে ছেলেকে হাজত থেকে ছাড়িয়ে আনবে, তখন আর অনুমতি লাগে না। আর যদি এই ছেলে গোবিন্দ ভজন করতে চায়, হরিভজন করতে চায়, ভগবানের পথে যেতে চায়, তাহলে মা বাবাকে কাঁদিয়ে কি কোনো ধর্ম হয়? কত বড় বোকারে, কত বড় গর্ধ ফলে পড়ে কথা বলতে পারে যে সন্তান যদি আমার কৃষ্ণ ভক্ত হয়, তাহলে একটা সন্তান পারে তার বাবাকে মুক্তি দিতে, তার মাকে মুক্তি দিতে, যদি শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়। একটা সন্তান যদি শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়, তার বাবাকে মুক্তি দেওয়ার মতো যোগ্যতা ওই সন্তানের থাকে। কিন্তু সনাতন ধর্মে বিপরীত। এই অঞ্চলে অনেক মালা ছাড়া লোক দেখলাম, কয় আমি দীক্ষা নিচ্ছি আজকে 40 বছর, গলার দিকে তাকাই দেখি মনে হয় না কেবল জন্মাইছে, মনে হয় কেবল জন্ম নেছে। কারণ 40 বছর আগে দীক্ষা নিলে দীক্ষার সময় গলায় মালা দিয়েছিল না? এই দীক্ষার সময় মালা আছে কি না? হ্যাঁ আছে তো। তাই মালা যারা পরিত্যাগ করেন তাদের গুরু ত্যাগ হয়ে যায়। আপনাদের যাদের মা বাবা মারা গেছে, শ্রাদ্ধের সময় মালা দেয় না? এ দেয় কি না? না, আপনাদের দেশে দেয় না। তো এতবার দিচ্ছে, বিয়ের সময় দেয় তো? আরে বুড়ো কটা একটু মাথায় ঝুল দেন না, আপনারাও পালাই যেয়ে বিয়ে করছেন। পালাই যেয়ে যারা বিয়ে করছে অগণায় শনিবার মঙ্গলবার নাই, আমাবস্যা তেরে স্পর্শ চৈত্র মাস ভাদ্র মাস নাই, কিন্তু যারা সামাজিকভাবে বিয়ে করছেন তাদের তো ছিল, তো তাদের গলায় মালা ছিল না? অন্নপ্রাশনে মালা ছিল না? 6 দিনের দিন 6 ষষ্ঠীতে মালা ছিল না? তো এতবার গৌরহরি মালা দিল আর আপনারা ছিঁড়ে ফেললেন, এখনো মনে হয় কেবল জন্মগ্রহণ করছে। কারণ 80 বছর বয়স হয়েছে তথাপি মালা নেয়নি, তাহলে বোঝা যাবে ও কেবল জন্মগ্রহণ করছে, ওর 6 দিন এখনো যায় নাই। কি 6 দিন গেছে? রাধে রাধে। কি কথা কি মিথ্যা বলছি না সত্য? এই কথা কি সত্য না মিথ্যা? তাহলে আমাদের সনাতন ধর্মের এই যে গোঁড়ামিগুলো আছে, ভালো কাজে গেলে আমাদের অনুমতি ছাড়া করা যাবে না, আর যদি চুরি করে তাহলে আর অনুমতি লাগে না।
এই বোকামি বুদ্ধিটা ছেড়ে দিন। ছেলে যদি সৎপথে যায়, আপনি যদি প্রকৃত বাবা হন, প্রকৃত মা হন, ছেলেকে মেয়েকে সৎপথে ধরিয়ে দেবেন যে যাও বাবা, তুমি ভগবানের চরণে যাও, তুমি ভগবানের চরণে আমার জন্য একটু জায়গা রেখো, যেন আমিও গিয়ে ভগবানের চরণে একটু আশ্রয় পাই, আমার যেন শেষ গতিটা যেন ভগবানের চরণে হয়। বাবা তুমি হরিনাম করো, অন্তত তুমি আমাকে ভাত না দিলেও অন্তত আমার মৃত্যুর সময় একটু হরিনাম করনে দিও। এটাই হচ্ছে প্রতিটা মা বাবার কর্তব্য, প্রতিটা মা বাবার একান্ত কর্তব্য, অবশ্য কর্তব্য, শুধু কর্তব্য নয়, অবশ্য কর্তব্য। কিন্তু আমাদের সময় হয় না। আজকাল কাল পশু করে সময়টা যে কবে অতিবাহিত হয়ে গেছে। ছিলাম গুড়া হলাম বুড়া। হ্যাঁ কি বাবা, আগের মতো আছি কেউ? আগের মতো চেহারা আছে? সব গেছে না? ক্রমান্বয়ে দিনে দিনে চলে যাচ্ছে। তথাপি এখনো আমি বুঝছি না যে আমার দিন আর বেশি দিন নেই, তবু এখনো হরিভজন করছি না। এটা কি ঠিক? আজকে আমি বকাবকি দেব না, আজকে একেবারে বলে আসছি, আজকে বকাবকি দেব না। তবু বকাবকি দুই সাইডটা না দিয়েও পারি না। আজকে বলে আসছিলাম যে আজকে আর কিচ্ছু বলবো না, তবে একটু ভালো লাগছে যে আজকে যে কয়জন বসা আছে, আমি মনে করি গৌরহরির কাছে আমি প্রার্থনা করি, গৌরহরি এদের সমস্ত মনের মলিনতা দূরীভূত করে দিয়ে শুদ্ধ একটা আত্মা এবং শুদ্ধ একটা মন সৃষ্টি করে দাও, এরা যেন তোমার ভজন করতে পারে। এটা আমি গৌরহরির কাছে প্রার্থনা জানাবো, আমার গৌরের কাছে প্রার্থনা জানিয়ে দেব। তো এইবার সময়টা তো আমাদের হয় না, আর সময় হবে না। তো এইবার যখন রাবণের মৃত্যুবাণ নিয়ে ভগবান রামচন্দ্র নিজেই যখন নিক্ষেপ করে দিলেন, রথ হইতে দশানন ধরায় পড়ে গেলেন। ধরা মানে ধরা কোনটা গো? এই বসুমতী, তাই তো? ধরায় পড়ে গেলেন, রথ হইতে ধরায় পড়ে গেলেন। কিন্তু যখন রথ হইতে পড়ে গিয়েছে না, লক্ষণ পাশে আছে।
বানকে বক্ষে করে রাবণ রামের দিকে তাকিয়ে আছে, দশানন করজোরে তাকিয়ে আছে। হে প্রভু রাজীব লোচন, রামের এক নাম কিন্তু রাজীব। এই যে আজকে আমার একটা মা একটা ভালো কথা বলেছে ঘরে বসে, ছেলেটার নাম যেন কি রাখছে, বলছে এই এগুলো হচ্ছে অন্য ধর্মের নাম, এটা রাখছিস কে? হ্যাঁ সত্য। আজকাল আপনারা যারা না, অনেক মায়েরা, এই হিন্দু মায়েরা বাবার একটা টেকনিক শিখছে। টেকনিক কি জানেন? ছেলেকে শিক্ষিত করবা যে বলে যে হিন্দু নামে চাকরি হবে না দেখা, ওরা ওই নামটাকে এখন ডিজিটাল করে দেওয়া দিয়েছে, ওরা হিন্দুদের নামে নাম রাখছে না। তাই আমি ওদের যারা এই যে এইরকম মানে চাকরির আশায় যারা ছেলের নাম ডিজিটাল রাখতে যায়, সনাতনী যে কি নাম এটা রাখতে চায় না, ওরা কি গোপনে আবার বাবার নামও পাল্টাই বলে নাকি তা বলা যায় না। ওরা বাবার নামও কেন সুযোগ পাইলে পাল্টিয়ে দিতে পারে। তো এজন্য এই রাজীব নামটা কিন্তু ভগবান রামচন্দ্রের এক নাম রাজীব। কথাটা খেয়াল রাখবেন, রাজীব নামটা কিন্তু খারাপ নয়, এটা অনেকে জানে না। কি অনেকে জানে? রাধে রাধে। রাজীব লোচন, রাম রাজীব লোচন। এইবার দশানন করজোরে প্রার্থনা করছে, প্রভু একটিবার যদি আমি তোমার চরণ দর্শন করতে পারতাম, একটিবার যদি আমার এই পুরা নয়নে তোমার বদন দর্শন করিতে পারতাম, তাহলে আমার রাক্ষস জন্ম ধন্য হয়ে যেত। রাবণ কিন্তু বৈরী ভাবে রাক্ষস, কিন্তু প্রকৃত অন্তর জগতে খাঁটি ব্রাহ্মণ। রামের বাড়ির দুর্গাপূজা কে করেছিল? হ্যাঁ, কে করেছিল? এই যে আর কয়দিন পর হিন্দুগুলো লাফালাফি চোটে, আপনাকে ওই সাত পারে যে আগে কি লাভ ওই তো আমি জানি। তবে সরন্দরে করিমানা যারাই আসছেন এই সাত পারের লাফালাফি এবার একটু বন্ধ করেন, কারণ রাষ্ট্রীয় প্রভাবও ভালো না। পূজা বন্ধ করবেন না, কিন্তু এই মেয়ে নাচানু বন্ধ করেন। এই কদমবাড়ি সাতপাড় এই অঞ্চলে মেয়ে নাচানের খুব সুনাম আছে। টেকেরহাট, সরমঙ্গল, ওই যে আরো অন্যান্য জায়গার থেকে, ফরিদপুরের এই আমাদের ভাঙ্গা থানা ফরিদপুর ওই অঞ্চলের ছেলেরাও গাড়ি ভরে ভরে আসে। খালি সনাতনীরা আসে না, অন্য ধর্মের ছেলেরাও আসে। এতে আপনাদের একটা লাভ হয়েছে।
এতে একটা লাভ হয় কিছু কিছু মা বাবার। বলেন তো কেন মেয়েকে নাচতে দেয়? ওই নাচে যখন বাইরে মেয়ের কাছে নাম্বার চায়, মেয়ে তো একেবারে আনন্দে ওই যে চুল কাটিং করে আরো দেখে বাইকের উপর বসা আছে, মেয়ে আনন্দে নাম্বারটা দিয়ে দেছে, কিন্তু ওটা হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান এটা তো জানা নাই। ওই নাম্বারটা দিয়ে দিল, কয়দিন হ্যালো হ্যালো করলো, মা বাবা টাকা ছাড়া মনে মনে ভাবে যদি ওইটা যাইতো তো বাইসে যাইতাম। এতে একটা লাভ আছে যারা এই যে বোকা মার্খা মা বাবা, যারা নিজের স্বজাতি চিন্তা করে না, যারা নিজের ধর্মকে রক্ষা করার চিন্তা করে না, ওই রকম মা বাবাদের চিন্তা চেতনা এরকমই হয়। এজন্য যদি ওই রকম গর্দভ মার্খা মা বাবা না হন, তাহলে চরণে হাত রেখে বলছি, আপনার মেয়েকে ওই স্টেজে গিয়ে ড্যান্স করবার জন্য দেবেন না। আপনার স্ত্রীকে, আপনার বৌমাকে স্টেজে ড্যান্স করার জন্য নয়। কুলের কুলবধূ হচ্ছে দেবী লক্ষ্মী, তাকে সম্মান জানাতে হয়, ড্যান্স দেখাবার জন্য নয়। অন্য ধর্মের ছেলেদেরকে ড্যান্স দেখাবার জন্য নয়। এটাকে শালীনতা বজায় রেখে ধর্ম করতে হবে, মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে হবে, কিন্তু মেয়ে নাচিয়ে নয়। কষ্ট পাচ্ছেন মায়েরা? ও বাবারা, কষ্ট হচ্ছে আমার কথায়? এটা কি মিথ্যা না সত্য? এই জন্য এটাকে একটু বর্জন করবেন। একেতে বাংলাদেশের বন্যা কবলিত এলাকায় আমাদের বন্যার্তদের অনেক ক্ষতি হয়ে গেছে রাজ্যের। দ্বিতীয়তে রাষ্ট্রীয় প্রভাবেও আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি সনাতনী জাতি। এই সনাতনী জাতি যতই বাংলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্য কোনো জাতি এত ক্ষতিগ্রস্ত এবার হয়নি। এবার বাংলাদেশে এই বর্তমান রাষ্ট্রীয় প্রভাবে সনাতন ৭১-এর চেয়েও বেশি সনাতনীদের অত্যাচার হয়েছে। অনেকে জানে না, অনেক খবরেও আসেনি, এখন বর্তমান দিতেও দেয়নি। আর কিছু পাঁচাটা কুকুরের দল, ওরা বলছে বাংলাদেশে এগুলো কিছুই হয়নি। এজন্য চরণ ধরে করিমানা, পূজা করবেন, পূজা কোনো একটাও বাদ দেবেন না। পূজা করব, কিন্তু শালীনতা বজায় রেখে ভক্তির দ্বারা নয়নের জলে মাকে পুষ্পাঞ্জলি দেব। এবার যেন কেউ ডিজে বাজিয়ে অশ্লীল নৃত্য দিয়ে যেন পূজা না হয়। তো এই রামের বাড়ির এই যে আপনারা যে দুর্গা পূজা করছেন, এই পূজাটা কে করেছিল? না, ভগবান রামচন্দ্র। পুরোহিত কে করেছিলেন? রাবণ। তাই রাবণ হচ্ছে একজন খাঁটি ব্রাহ্মণ।